সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মশার কামড়ের এক কি বলে এক প্যাকেট রক্ত বেরিয়ে গেল শরীর থেকে। তো যাই হোক, এটা হলেই আমার কমপ্লিট হবে রাতের রান্না। তো এটা হচ্ছে এভাবে সাজিয়ে না আমাকে দেখাচ্ছে। আমি বলছি আইসক্রিম কেন এনেছো, তুমি তো আমার জন্য কালাকাঁদ আনবে বলেছিলে। আলাকা কালাকাঁদ নেই, তো ছানার পায়েসই ছিল, নিয়ে এসেছে। তো এই দিয়ে আমাদের আজকে ডিনারটা সারবো, বুঝলে তো। আর অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু অনেকটা রাত হলো এই রাতটা।
এই হচ্ছে গলা রুটি, একদম সুন্দর সুন্দর গলা রুটি হয়েছে, বুঝলে তো। এই দেখো একদম পাতলা পাতলা।
কিছু কি বুঝতে পারছো? হ্যাঁ, বৃষ্টি পড়ছে, সকালবেলা থেকেই বৃষ্টি পড়ছে। ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি বৃষ্টি। সেই বৃষ্টি মাথায় নিয়ে ছেলে গেছে নাচের ক্লাসে। অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম তো দূরের ছাই, মানে অ্যালার্ম কেন বাজেনি জানি না। অ্যালার্ম দেওয়ার পরেও মোবাইল যেমনকার তেমনই পড়ে রয়েছে গো। তো ভাগ্যিস মানে যখন ক্লাস শুরু তার দশ মিনিট পরে আমার ঘুম শেষ হচ্ছে। মানে ঘুম ভেঙে দেখি এত বেলা হয়ে গেছে। তো নাচের ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি পাঁচ মিনিট আগে। তো ছেলেকে হুড়মুড় দুড়মুড় করে টানতে টানতে বের করে একদম পাঠিয়ে দিয়েছি নাচের ক্লাসে। আমার সকালবেলা যাওয়ার ক্লাস ছিল সাড়ে আটটা থেকে ক্লাস। তো কি করে যাবো বলো তো? ছেলেকে জাস্ট ব্রাশটা এইভাবে ঘষতে ঘষতে তাড়াতাড়ি করে ওকে ফ্রেশ করে পাঠিয়ে দিয়েছি। জল খাইয়ে কিচ্ছু খাওয়ানো হয়নি। মানে কি বলবো, আমার বিরক্ত নিজেকে লেগে গেছে। আমি তোমার দাদা ভাইয়ের ফোনে মানে ইয়ে করেছিলাম আর কি, ওই অ্যালার্ম দিয়েছিলাম। বললো তোমার দাদাভাই বললো ভাইব্রেশন করা ছিল বলে মনে হয় অ্যালার্মটা বাজেনি। কীরকম বিরক্ত লাগে বলো তো, অ্যালার্ম দেওয়ার পর যদি অ্যালার্ম না বাজে আর কোথাও ঠিক টাইমে না পৌঁছাতে পারি, আমার সব থেকে মাথা গরম। তো যাই হোক, ছেলেকে পাঁচ দশ মিনিট পর পাঠানো হয়েছে ক্লাস শুরু হওয়ার পর। মেয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদা ভাই হচ্ছে ব্রাশ করছে। আমি তো ঘুম থেকে উঠে জানলা টানলাগুলো একটু একটু খোলাখুলি করছি।
কি বলবো, সকাল থেকে বৃষ্টি হলে একদম ভাল লাগে না, মুড অফ হয়ে যায়, ঘরে কাজ হয় না। আমি এত ওয়াশিং মেশিনে রাত্রিবেলা কাচাকুচি করেছি গতকালকে, সেগুলো কখন মিলবো তাও জানি না। এক পালি রোদ দিলে ভালোই হতো, কি করা যাবে বুঝে পাচ্ছি না। অনেক বাসন কোসন পড়ে আছে, কিচ্ছু কাজ হয়নি। আজকে হলো সোমবার, আবার আমি সোমবারে আজকে নিরামিষ যেহেতু, আজকে আমি আবার সোমবারটা নিরামিষ করব, মানে আবার সোমবারের মতন পুজো দেবো। কখন কি করে উঠবো বুঝে পাচ্ছি না, কাজে এনার্জি নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আবার সোমবারে ব্রত নেই, তো এমনি ব্রত নয়, আমি নিরামিষ খাবো আজকে, সবই নিরামিষ, ভাত টাতি খাবো, নিরামিষ করবো আজকে। আমার বাবার মাথায় জল ঢালবো, ঠিক আছে? দেখা যাক কটা, মানে যটা সোমবারই পড়বো তটা সোমবারই নিরামিষ খেয়ে খেয়ে চলবো আর কি। তো চলো সারাদিন ব্লগটা একটু দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। মেয়ে যেহেতু ওই ঘরে ঘুম দিচ্ছে, চলো।
দেখে তো বুঝতেই পারছো স্নান করে নিয়েছি, আর সকাল সকাল চাটাও খেয়ে নিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এত তাড়াহুড়ো করে মধ্যে আছি না কি বলবো তোমাদেরকে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর ঘরের কাজকর্ম তোমাদের দাদাভাই সেরে দিয়েছে, সারছি এখনও, ঘরটা মুছছে, আর আমি একটুখানি শাড়ি পরে নিয়েছি, আর এখনও ফ্রেশ হয়নি একটুখানি। আমি একদম সোজা স্নান করে বেরিয়েছি, রান্নাঘরে ঢুকে পড়েছি। ছেলে যেহেতু কিছু খেয়ে যায়নি, তো সেই জন্য কি করেছি বলো তো, তাড়াতাড়ি করে না একটুখানি রাত্রেবেলাতে মটর ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো একদম এটা ঘুগনি করছি, নিরামিষ যেহেতু, সবই আজকে নিরামিষ, আমি আর দ্বিতীয়বার বলবো না। আর হচ্ছে গলা রুটি হবে, সেই জন্য ওই দেখো আটার গলা গুলে নিয়েছি, তো রুটি, গলা রুটি আর হচ্ছে ওই ঘুগনি। তো সেই জন্য একটুখানি আদা জিরে বেটে নিয়েছি, আজকে জিরে গুঁড়ো ছিল না সেই জন্য জিরেটা বেটে নিয়েছি, আর টমেটো। তো এই দিয়ে ঘুগনিটা হবে আজকের চটপটি ঘুগনি। আর হচ্ছে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না অনেক। এই দেখো এত কাচাকুচি হয়েছিল, এগুলো হচ্ছে বের করেছি। তো স্ট্যান্ডের মধ্যে যা ধরে ধরবে, তারপর হচ্ছে কি করবো বলো তো, ওই খাটের স্ট্যান্ডে স্ট্যান্ডে ভরে দিতে হবে, কিছু করে এখানে জল দিতে হবে, এক বলছি জল ঢেলে দিতে হবে। আর মেয়ে হচ্ছে খাবার সময় আজকে প্রচুর প্রবলেম করছে, সকালের খাবারটা ভীষণ জ্বালিয়েছে। তুই খালি কাছে সরা। ছেলে ছেলে এমন ভিজে গেছিলো, ও একা একাই চলে এসেছে নাচের ক্লাস থেকে, বুঝলে? কি বা মামা, বিছানার চাদরটা কি হচ্ছে? দাদাকে দেখাও, তুই ছাড়, ওকে ছাড়। এসো, কি করেছে দেখো। এসো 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 আমার কাছে এসো। আর মেয়েকে দেখবে ছেলের কি পড়েছে ওই দেখো। মেয়েকে আজকে আমি চুল বেঁধে দিতে পারিনি সকাল টাইমটা, এত তাড়াহুড়ো করে নিয়েছি, মানে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। এই দেখো ও দাদার ঘুঙুরগুলো মানে পড়েই থাকবে। এই দেখো মা, একবার নেচে দাও তো, তা ধিন ধিন করে, তা ধিন ধিন করে নাচো নাচো নাচো। তো যাই হোক, মেয়ে ঘুঙুর পড়ে আছে, এই ঘুঙুর খুলবে না। আর তারা আসছি, দাঁড়া ওইখানটা বসো, ওই তুই নিচে চলে আয়। দেখ কি করেছে, দেখ বিছানাটাকে গুটি বুটি কি করে দিচ্ছে। আর আমি যেহেতু পুজো দেবো আজকে, শিব পুজোটা দিতেই হবে কি সোমবার যেহেতু। আর নুনটা দিলাম না, ভুলেই যাচ্ছি কি দিচ্ছি কি না দিচ্ছি ভুলেই যাচ্ছি। এখন হলুদ গুঁড়ো দেবো। তো চলো ঘুগনিটা একটুখানি করি। হ্যাঁ, এই গেল হলুদ, আর জিরে তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেই জন্য আর আমি আর একটু কালার আর কাঁচা লঙ্কা, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দেবো, বুঝলে তো। সকাল থেকে এতগুলো বাসন মেজেছি, কিছু তুলেওছি, এখন একটা বাইরে কড়াই ভিজছে, দুটো হাঁড়ি আছে, আমি কখন যে কি করে উঠবো বুঝতে পারছি না। কোথায় কাশ্মীরি লঙ্কা, এটা ভুলেই যাই কোথায়। অনেকটা আদা একটু বাটা হয়ে গেছে, এতটা আদা লাগবে না। সে শুকনো আদাগুলো সব বেটে দিলাম জানো তো, শুকনো অনেকগুলো শুকনো আদা ছিল। মশলাটা এখন কষানো হবে। আর দুপুরবেলা নিরামিষই ভাত হবে, কি নিরামিষ রান্না হবে সেটা এখন আমি বলতে পারছি না, দেখা যাক।
আচ্ছা ঢুকিয়ে দে, একদম ঢুকিয়ে দে, চলে যা, বেশি না, দূর থেকে একটু মাথাটা হেড করা শুয়া, হ্যাঁ বেশি পর্দা উঠে যাচ্ছে, পিছা পিছা ওরকম করে পিছা। টিপির টিপির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বাপরে আর গরম, আমার ব্লাউজটা সব ভিজে গেছে, এত ভিজে গেছে, আমাকে দেখলেই বুঝতে পারবে যে কতটা আমাকে ঘাম দিচ্ছে। তো যাই হোক, মাথায় ঘোমটা দিয়ে একটু পুজো দিলাম শিবুকে, তো একদম সোমবারের পুজোটা দিলাম, কমপ্লিট করলাম। আর আজকে আর জল ঢালাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু আগে সোমবারে তোমাদেরকে জল ঢালাটা শেয়ার করেছিলাম, তো সেই জন্য। আর ধূপ প্রদীপ আর একটুখানি আরতি করলাম, প্রসাদ দিয়ে দিয়েছি, সন্দেশ তোমাদের দাদাভাই এই মাত্র এলো, এসে দিয়ে গেল। আর ছেলে তোমাদের দাদাভাই দাদাভাই তোমাদের খাবার নিয়ে চলে গেল। আর হচ্ছে ছেলে খেয়ে নিল পরোটা, পরোটা বলতে ওই গলা রুটি আর ঘুগনি, চটপটি ঘুগনি করেছিলাম। আর হচ্ছে ভাতটা অলরেডি ফুটিয়ে বন্ধ করে রেখেছি, মেয়ের আপেল সেদ্ধ বসিয়েছি। এতগুলো কাজ হয়েছে, এখন সাড়ে বারোটা বাজে, পাক্কা ঘড়ি খাটে সাড়ে বারোটা দেখবে, ওই দেখো। তো যাই হোক, এবার আমি খাওয়া দাওয়া করবো। ওই তারটা দে, মানে মারাত্মক গরম, মারাত্মক, আমার গপ ফপ এত ঘাম দিচ্ছে, এইদিকে বসা ওইদিকে থাকে না।
এলাম।
টেবিল ফ্যানটা না একদম চালায়,
বলো কি বলবো?
দেখ আমি তো চালিয়ে দিয়েছি আর অলরেডি টান মারছে এটা।
না।
তো যাই হোক, এবার আমি খাবো, চলো তোমাদেরকে দেখাই পরোটাটা ঘুগনিটা দিয়ে চল তাড়াতাড়ি করে খেয়ে নি। হ্যাঁ, আর সবার স্নান হয়ে গেছে, মেয়ের বাদে, তোমার দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, মেয়ের বাদে আমাদের তিনজনের হয়ে গেছে। এই হচ্ছে গলা রুটি, একদম সুন্দর সুন্দর গলা রুটি হয়েছে, বুঝলে তো? এই দেখো একদম পাতলা পাতলা।
মানে তেল বেশি দিইনি, তেল দিয়ে পরোটাটা করে কিন্তু একদম হালকা, আর পুরো একদম উঠে যাচ্ছে, এত সুন্দর খসখস করে উঠে যাচ্ছে। এটা আমার রুটির তাওয়া না, এটা আমার শুধুমাত্র পরোটা টরোটা করলে। আর কই ঘুগনি কোথায়? আর এই হলো চটপটি। বাবা আমার তো সব সারা, এইটুকুনি আমার জন্য রেখেছে। যাই হোক, এটা আমার একলা একার অল্প করেই করেছিলাম, বেশি করিনি, আলু বেশি দিইনি, বুঝলে তো। ওই আলুটাকে একদম ম্যাশ করে দিয়েছি তো, ওই জন্য চটপটে ঘুগনি। আর ভাতটা এই যে ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর আর একটা কাজ করেছি কি বলতো, রান্নাঘরে এটার মধ্যে আমার তেলের জায়গা থাকে, তেলের বাটি, নুনের জায়গা। এই দেখো নুনের জায়গাটা কত সুন্দর মেজেছি, চকচক করছে। আর এই যে তেলের ভাতটা মেজে দিয়েছি, এত চ্যাটচ্যাটে হয়ে গেছিলো না। তো আমাদের রান্না পুজো কিছুদিনের মধ্যেই, তো সেগুলো করার আগে এই পুরো রান্নাঘর ক্লিন করতে হবে একদম। চলো খেয়ে নি, খেয়ে মেয়েকে খাওয়াবো। শুয়ে আছি, কারণ হচ্ছে শুয়ে থাকাটা এমনিই না, মানে আমি কোনোদিনই শুই না এরকম সময়। রান্না করতে করতে শুয়ে পড়েছি, ভাবতে পারছো? গ্যাস শেষ হয়ে গেছে, মাথা গরম হয়ে গেল। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এরকমটা মানে আমার কপাল যা খারাপ যাচ্ছে, মানে হাসি মুখে কপালটাকে মেনে নিতে হচ্ছে। এই দেখো, এর দেখো, এর দেখো, এক পালে ঘুম দিল, তা আবার পনেরো মিনিট কি কুড়ি মিনিট, মানে তারপর উঠে পড়লো। উফ। তো যাই হোক, রান্না বান্না কিছুই হচ্ছে না, পটল আলুর তরকারি আর পাঁপড় ভাজা। আমি ভেবেছিলাম পটল আলুর তরকারি নয়, পটল ভাজা প্লাস হচ্ছে ওই আলুই পোস্ত পাঁপড় ভাজা, এটুকুনি করবো ভেবেছিলাম। ও বাবা, তোমাদের দাদা ভাই তো পোস্তই আনেনি, কি রান্না করব। আমি ফোন করে বলছি পোস্তটা কোথায় রেখেছো? বলছি, পোস্ত তো আমি নিয়ে যাইনি। আমি বলছি, বাহ খুব ভালো করেছো, খুব ভালো করেছো, তাই তো মা। তো যাই হোক, পোস্ত আনেনি, ভালোই হয়েছে। আমার খাটনি বেঁচে গেছে। সকালবেলা ঘুগনি করতে গিয়ে যে আদা জিরে বেটেছিলাম ওইটা একটু রয়ে গেছে, তো সেটা দিয়ে একটু পটল আলুর তরকারি আর একটু পাঁপড় ভাজা করলেই আমার মিটে যাবে। আমি আলুটা সেদ্ধ বসিয়েছি আর পটলগুলো নুন নুন মাখিয়ে দিয়েছি, দিয়ে ছোটো গ্যাসটায় বসাচ্ছি। ছোটো গ্যাসটা একটা ভাগ্যিস ছিল, নইলে আমার কপালটা আরও খারাপ যেত, বুঝতে পেরেছো? মা এদিকে এসো, এসো এদিকে এসো, এসো এদিকে এসো। তো ওয়েদারটা যেহেতু খারাপ, মেয়েকে না একটু গা মুছাই, মুছিয়ে দিয়েছি আর কি, সেইভাবে কিছু না। আর মেয়েকে আপেল সেদ্ধটা খাইয়ে একটু ঘুম দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। মেয়েটা না ঘুমায় না বলে মেয়ের এরকম শরীরের অবস্থা। তো যাই চলো, আর বেশি শুলে হবে না, এবার আমাকে রান্না বান্না করতে হবে। ছেলে নাচের ক্লাস আছে সাড়ে চারটে থেকে, সকালে ছিল সাড়ে আটটা থেকে, এখন সাড়ে চারটে থেকে আছে। তো ঘড়ির কাঁটা এখন কটা বাজে জানো? একটা আটান্ন, মানে দুটো বাজতে যাচ্ছে। চলো আর বেশি শুলে আমাকে কেউ খেতে দেবে না। মেয়েও হাসছে যে কেউ খেতে দেবে না মাটাকে। আর মেয়ে খাবে পটল আলুর তরকারি থেকে একটুখানি তরকারি তরকারি আর দুধ দিয়ে ভাত খাবে। মেয়েকে আমি সব কিছুই খাওয়াই, তাও আবার যেহেতু আমি রিচ টিচ করি না, তো সেই জন্য মেয়েকে ঘরের খাবারই আমি সব কিছুই দিই, বুঝতে পেরেছো? চলো, তো এই হচ্ছে পটল ভাজা। আর এই দেখো ছোট্ট গ্যাসটাতে রান্না হচ্ছে। তো এই দিকটা দিয়ে সরিয়ে নিয়ে চলে এলাম, এই দিকটা আর করলাম না, জায়গা নেই যেহেতু এই গ্যাসটা বসানো আছে, তো সেই জন্য একদম এই পাশটা নিয়ে এলাম। আর আমি হাত যাচ্ছে না বলে এই দেখো টুলটার মধ্যে পা দিয়ে উঠছি, উঠে করতে হচ্ছে। তো পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড়গুলো এবার একটা কন্টেনারে রেখে দেবো, প্লাস্টিকে রাখলেও হয়। তো বেশি পাঁপড় ছিল না, ছটা মাত্র বড় বড় পাঁপড় ছিল, এগুলোই হয়ে যাবে দুপুরে যেহেতু। আর এদিকে বললাম আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা ভাজবে এবার। আর এই সকালের মশলাটা এই যে বাটা রয়েছে। তো টমেটোটা শেষ হয়ে গেছে, একটাই টমেটো ছিল, আমি জানি তো আজকে টমেটোর কিছু হবে না, সেই জন্য তোমার দাদাভাইকে বলাও হয়নি। তো যাই হোক, একদম কষা কষা করে তরকারি করবো, ডাল আর করছি না। আর পরোটা খেয়ে না পুরো একদম পেট যেন ধুই ধুই হয়ে গেছে, আর কিচ্ছু খাবার খেতে ইচ্ছা করছে না। জানি না এই গ্যাসটা আবার রাত পর্যন্ত যাবে নাকি। তো আজকে যেহেতু সোমবার, আমাদের এই দিকে সোমবার আমাদের এইখানে গ্যাস দেয় না, এবার সব জায়গায় দেয় নাকি আমি বলতে পারবো না। তো আমাদের এদিকে সোমবারে গ্যাস অফিস বন্ধ আর কি, যাওয়া হবে কালকে। আজকে বাইরে থেকে কিছু কিনেও খেতে পারবো না। তো চলো পটল আলুর তরকারিটা করে নিই, করে নিয়ে একটু গুছিয়ে নিই রান্নাঘরটা, পরে আসছি।
মেয়েকে খাওয়ালাম, এবার আমরা খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে পারবো না আজকে। আজকে এখনই মানে এখন সাড়ে তিনটে বাজে, তো বেরিয়ে আগে একটু খেয়ে রেডি হয়ে একদম নাচের ক্লাসে যেতে হবে। সাড়ে চারটেয় ক্লাস, হাতে এক ঘন্টা টাইম, এক ঘন্টার মধ্যে আমাকে খাওয়া দাওয়া করে যেন ওখানে পৌঁছে যেতে পারি। তো চলো তরকারিগুলো একটু দেখিয়ে দিই, বুঝলে তোমাদেরকে। বৃষ্টি নেমেছে জোর, না জোর বৃষ্টি নেমেছে, তো জোর বৃষ্টি নামলে তো আর যাওয়া যাবে না।
হুম।
আর আমাদের বাড়িতে দেখেছো বালতি সব কিছু পাততে হয়, ফুটো দিয়ে জল পড়ে, ভাঙা ঘর। আর এই দেখো পাঁপড় তো দেখিয়েছিলাম, ভাজছিলাম। আর হচ্ছে এই দেখো নিরামিষই পটল আলুর তরকারি, ও যা হয়েছে টেস্ট, মনে হচ্ছে আমি খাইনি, ছেলে গপুদেরকে খাইয়েছে, সেই খেয়েছে। আর কিছু না, ওইখানে তো ভাত আছেই। তো চলো মেয়ের খাবার দাবার খেয়ে এখানে বাসন পড়ে আছে, আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, বুঝলে তো, অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে। চলো।
কি বৃষ্টি, কি বৃষ্টি, বাড়িতে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি। তো সবে বাড়িতে মানে মেঘ দেখেই বাড়ি ফিরলাম। তো ভাবলাম ছেলে মেয়েগুলোকে রেখে তারপর মানে যাও, মানে তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে চলে গেল। মানে এত বৃষ্টি নেমেছে যে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, আজকে সারা দিন বৃষ্টি, বৃষ্টি মানে তোরটা শুধু একবার দেখো। আজকের উঠোনের কাজ আমি কিছুই সারতে পারিনি সেইভাবে, সব মানে একটুখানি উঠোনটা নোংরা হয়ে পড়ে রয়েছে, এমনিতেই তো ঘাসে ভর্তি। বাহ, দেখতে বেশ ভালো লাগছে কিন্তু দেখো ঝিরি ঝিরি বৃষ্টি, একদম সেই বৃষ্টি, সেই বৃষ্টি। এখনো খুব একটা কিন্তু অন্ধকার হয়নি, মানে হালকা আলো আছে, দেখতেই পাচ্ছ। আমার উঠোনের লাইটটা আমি জ্বেলে দিয়েছি, তাই ওই সাদা বাড়িটা দেখলেই বোঝা যাচ্ছে যে আলো একদম। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে। আর এই আসতে না আসতেই সন্ধে দিলাম মা ছেলে মিলে। আর অনেকগুলো বোতল আছে, ছেলেকে বললাম ভরে দে, অনেক বোতল। আর এই তো এত স্ট্যান্ডে জামা কাপড় কিচ্ছু শুকায়নি, তাও মেশিনে কাচা, এ আজকে শুকায়নি কিছুই না, কাল যদি রোদ দেয় তো ভালো, নইলে পচা গন্ধ উঠে যাবে। আর সন্ধে দিলাম। আর আমি জানি যে নাচের ক্লাস আছে বলে আমি আরতি করতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে আরতি সকালবেলাতেই করে দিয়েছিলাম পুজো দেওয়ার সময়। আর সন্ধ্যেবেলা এখন আর আরতি দিলাম না, ধুনো ধূপ জেলে দিয়েছি আর সন্ধেটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এখন মেয়েকে খাওয়াবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি হচ্ছে তোমার? ভিজতে গেছিলে? এ আবার কি? পাপা কো মোচা খেয়েছে? তোমাকেই মশা খায়, ওকেই মশা খায়, বুঝলে তো? ঢঙ্গিকেই মশা খায়, ঢঙ্গিকে, যত ঢঙ্গিকেই মশা খায়। ওকে দে, ওকে দে, ওকে একটা দে, নিয়ে যাবে, দে।
না, ছোটটা নেই, পারবি না এটা।
ধরো, দাদাকে দিয়ে এসে যাও, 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 দিতে যাও। আর এত জল খেতে ভালোবাসে, জল দেখলেই জল খাবে। যাও দিয়ে এসো, আমি এখন জল খাবো না মা, ভিজে গেছো তুমি। দরজাটা লাগাই, এবার ছিটে আসছে, এবার আমার পাপোশ ভিজে যাবে। গ্যাস তো শেষ হয়ে গেছে, তো এখন এই যে সুজি হচ্ছে মেয়ের জন্য, আর সুজিটা খাওয়াবো। আর বাইরে তো বৃষ্টি, মানে তুমুল বৃষ্টি হচ্ছে। আমি একটু বাজারের দিকে যাবো ভাবলাম, তো জানি না আমি এখন বৃষ্টি যেতে পারবো কি পারবো না আদৌ। তো আর মশা এত হয়েছে কি বলবো, তো জানি না হ্যাঁ, বাজারে যেতে পারবো কিনা। যদি বৃষ্টি থামে তাহলে আমার একবার বাজার যাওয়ার চান্স আছে। আর যদি, ও দেখেছো, যদি বৃষ্টি হয়ে যায়, হতেই থাকে হতেই থাকে, তাহলে আমার আর কিছু করার নেই, আমার বাজারে যাওয়া হবে না। আর এইদিকে আমার সুজি হয়েই এসেছে। আমি এবার, আমি না মানে কি বলবো, এই গ্যাসে অভ্যস্ত, এটা আমি রান্না বান্না করে একদম ক্লিন করে নিয়েছিলাম, তো এই গ্যাসটা জ্বালছি। মানুষের হয় না অভ্যাস যেটা, তো এইটাই জ্বালতে জ্বালতে এইটাই হয়ে গেছে। এই যে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো এইটা যে রান্না করতে হবে আমার আর মাথার মধ্যে নেই। তোমার দাদাভাই বললো আপাতত এটা এইটা না আমরা গ্যাস নিজেরা নিজেরা ভরতে পারি, মানে ওই বড় সিলিন্ডার থেকে এই সিলিন্ডারে, তো এটা বেশি ভালো ভরতে পারি না, মানে অনেকটা বেরিয়ে যায়, মানে বাইরে এক্সট্রা বেরিয়ে যায়। তো সেই জন্য তোমার দাদাভাই বললো তাহলে এইটা পাঁচ কিলো তো যেহেতু, সেই পাঁচ কিলোটাই আমরা দোকান থেকে ভরে নিয়ে আসবো, তাহলে এইটা হট করতে বের করতে। আর মাঝে মাঝে তোমরা জানো এইটা সগড়ি থাকলে মোছা না থাকলে এইটা আমি ইউজ করি। তো কালকে সকালবেলা গ্যাস এসে যাবে, সেটা চিন্তা নেই। আর আপাতত এইটা ভরতে যাবে বলছিল, তো দেখি না এটা মনে হয় আমাদের রাতটা খাওয়া মনে হয় হয়ে যাবে কোনো রকম, বুঝলে বুঝলে নন্দলাল অবলাকান্ত, বুঝলো অবলাকান্ত, ভুল বললাম। তো ওই দেখো ছেলে মেয়ের কাণ্ড দেখো, ফ্যান চলছে এই বারান্দায় আর ওরা শুয়ে আছে এখানে। উফ, আর টিকটিকি দেখে ওই দেখো উফ, উফ করে যাচ্ছে। তো যাই হোক চলো মেয়েকে এখন আমি খাইয়ে দিই, খাইয়ে দিয়ে দেখি বৃষ্টি টিষ্টি যদি থামে তাহলে একটু বেরোবো। আর প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড গরম, এত গরম ছেড়েছে মানে বুঝতে পারছি না, ঠিক আছে। আর এই শাড়িটা পরেই গেছিলাম গো, কারণ হচ্ছে আমি আর চেঞ্জ করিনি, আমি রাত্রেবেলা একবারে চেঞ্জ করে একটা নাইটি পরবো। আর যেহেতু এই শাড়িটা আমার নিরামিষই খেয়েছিলাম সেই জন্য এই শাড়িটা চেঞ্জ করিনি। ওই দেখো মেঘ গুড়ুম গুড়ুম করছে, চলো আসছি। মিক্স সবজি ভাজা, রাতে রান্না বসিয়েও দিয়েছি, হয়েও এসেছে। দুটো খাওয়ার জন্যে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মশার কামড়ে এক কি বলে এক প্যাকেট রক্ত বেরিয়ে গেল শরীর থেকে। তো যাই হোক, এইটা হলেই আমার কমপ্লিট হবে রাতের রান্না। তো এটা হচ্ছে মিক্স সবজি ভাজা, আর মেয়ের জন্য রুটি করেছি, সেই রুটিকে একদম দুধে ছিঁড়ে ভিজিয়েও দিয়েছি, এ দেখো। আর আমাদের জন্যে অনেক লুচি ভেজে নিয়েছি, এটা একদম সকাল পর্যন্ত হয়ে যাবে আমাদের। আর হচ্ছে এখানে করেছি, এখানে করেছি নয়, এর সঙ্গে মিক্স সবজি ভাজা যাবে। আর তোমাদের দাদাভাই আসার পথে মিষ্টি, মানে এই হচ্ছে ছানার পায়েস আর হচ্ছে বোঁদে। আমাদের ঘরে বোঁদে নাই নাই করে মনে হয় কত মাস পর এলো না, মানে পাঁচ ছ মাস পর এলো বোধ হয়, তাও বেশি, আরও বেশি। আর ছানার পায়েস মনে হয় ফার্স্ট টাইমই আমি খাবো। রল কি চমচম খেয়েছি, এটা ছানার পায়েস। তো আমি বুঝতে আমি ভাবছি আইসক্রিম বোধ হয়, যেহেতু তোমার দাদাভাই এরকমভাবে সাজিয়ে না আমাকে দেখাচ্ছে। আমি বলছি এই আইসক্রিম কেন এনেছো, তুমি তো আমার জন্য কালাকাঁদ আনবে বলেছিলে, আলাকা কালাকাঁদ নেই, তো ছানার পায়েসই ছিল, নিয়ে এসেছে। তো এই দিয়ে আমাদের আজকে ডিনারটা সারবো, বুঝলে তো। আর অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু অনেকটা রাত হলো, এই রাতটা আমাদের কাছে অনেকটা রাত নয়। এখন কটা বাজে বলো তো, দেখতে পাচ্ছি না, দশটা দশ প্লাগটা লেগে না দেখতে পাচ্ছি না, তো দশটা দশ মানে খাবার দাবারগুলো করে খেয়ে নেবো। সন্ধ্যা থেকে না কিচ্ছু টিফিন করা হয়নি, কিচ্ছু না। তো যাই বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। আর কেমন লাগলো আজকে সোমবারের ভিডিওটা, আজকে মানে সোমবারের, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো চলো আজকের মতন আসি, টাটা, গুড নাইট। আর ডিনারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।